ফাইনালে হারের কারণ জানালেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক মার্করাম। টেস্ট কিংবা ওয়ানডে র্যাঙ্কিংয়ে তারা থাকে সবসময় উপরের দিকে। দ্বিজাতীয় বা ত্রিজাতীয় সিরিজের প্রতিপক্ষকে ধুমসে মুচড়ে দেয় তারা, কিন্তু বিশ্বকাপ কিংবা চ্যাম্পিয়ন ট্রফির মতো আসরে চেনা যায় না তাদের চেহারা, যেন একেবারে ধুমসে মুচড়ে পড়ে। গল্পটা দক্ষিণ আফ্রিকার। ভারতের বিপক্ষে ফাইনালের শেষ পাঁচ ওভারে দরকার ছিল তিরিশ রান। সে সমীকরণ মেলাতে পারল না দক্ষিণ আফ্রিকা। ঘুরে দাঁড়ানো অসাধারণ ইতিহাস রচনা করে শিরোপা জিতল রোহিত শর্মাদের দল। এমন হার কোনোভাবেই মেনে নিতে পারছেন না দক্ষিণ আফ্রিকার অধিনায়ক মার্করাম। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি বলেন, এটাই সত্যি কষ্টদায়ক। পুরো আসরে আমরা যেভাবে খেলেছি তা গর্ব করার মতো। আমরা ভালো বোলিং করেছি, এই রান আমাদের করার মতো ছিল। আমরা ভালো ব্যাটিং করেছিলাম, তবে শেষটা আমাদের জন্য ভালো হয়নি। আমরা ব্যাটিংয়ে খুব একটা স্বস্তিতে ছিলাম না। সবকিছু এত দ্রুত হয়ে যাবে তা আমরা কল্পনাও করতে পারিনি। তিনি আরো যোগ করেন যে, আসলে আমরা যে এই পর্যন্ত এসেছি সেটাও আমাদের জন্য কম নয়। আমরা সব সময় সেরাটা দেওয়ার চেষ্টা করি। এখানেও এটা আমাদের জন্য গর্ব করার বিষয়। ভক্তদের ধন্যবাদ দিতে চাই, পুরো আসরে আমাদের পাশেই ছিল তারা। সেই দুই হাজার সাত সালে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। এত বছর পর তার স্বাদ পেল দ্বিতীয় শিরোপা নিয়ে। দেশের মাঠে দুই হাজার এগারো সালে ওয়ানডে বিশ্বকাপ এবং ইংল্যান্ডে দুই হাজার তেরো চ্যাম্পিয়ন ট্রফি জয়ের পর একটি আইসিসি ট্রফি জয়ের দীর্ঘ প্রতীক্ষা শেষ হলো তাদের জন্য।